সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও খুব ভালো আছি। তো দেখো, এখন মর্নিং ওয়াক করে বাড়ি চলে এসেছি আর তারপরে ঘরের কাজকামে হাত দিয়েও ফেলেছি। তো আজকে কি ভাবছি জানো তো? আজকে ভাবছি জানলা দরজা, তারপরে আসবাবপত্রগুলো একটু মোছামুছি করব। আর এই সময় যেহেতু একটু বেশিই ধুলো ওড়ে, জানলা দরজা যতই বন্ধ করে রাখি না কেন চারিদিকে কিভাবে যেন ধুলোতে ভর্তি হয়ে যায়। আর এই যে দেখছো টি টেবিলটাকে মুছছি, তো টি টেবিলের কাজটা কী রঙের বলো তো? কালো রঙের। তো কালো রঙের উপরে যখন ধুলো পড়ে তখন যেন মানে খুবই দেখতে বাজে লাগে। তো সকালে যদি মুছি আবার দেখব বিকেলে কিভাবে যেন ধুলো হয়ে গিয়েছে। তো তার জন্য একটু সব কিছু মোছামুছি করে নিচ্ছি। আর এই ফুলদানিটাও আমার খুব পছন্দের, খুব প্রিয় জানো তো। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো সংসারের যেটুকু কাজকর্ম করি তো সবটাই তোমাদের সঙ্গে মোটামুটি তুলে ধরার চেষ্টা করি, সবটা তুলে ধরতে পারি না। কারণ কি জানো তো, ক্যামেরা ধরতেও না একটা একজন মানুষ লাগে। তো তোমাদের দাদাভাইও দোকানে ব্যস্ত থাকে, মেয়েরও পড়াশোনা সব কিছু থাকে, তো তার জন্যই মানে ক্যামেরা ধরে দেওয়ার অসুবিধার জন্য কিছু কিছু মানে কিছু কিছু কাজের টাইমগুলো তোমাদের সঙ্গে তুলে ধরি। আর আমরা তো সাধারণ ঘরে সাধারণ গৃহবধূ, এইটাই আমাদের জীবনযাত্রা। ঘর মোছা, ঘর পরিষ্কার করা, রান্নাবান্না করা, তো সেইগুলোই তোমাদের সাথে তুলে ধরার চেষ্টা করি। আর এই তো অল্প কিছুদিন হলো ব্লগ ভিডিও স্টার্ট করেছি। প্রথম দিকে করতাম, তো এখন মাঝে কিছুদিন বন্ধ ছিল, তো তারপরে স্টার্ট করেছি। তো ব্লগ ভিডিওতে যাই হোক ভিউ এখন কম হচ্ছে, কিন্তু তার জন্যে যে মনে মনে ভেঙে পড়ছি এমনটা কিন্তু একেবারেই নয়, সব আস্তে আস্তে ঠিক হবে। আর একটা কথা কি জানো তো, সততার সঙ্গে সভ্যতার সঙ্গে যে কোনো জায়গায় উঠতে একটু সময় লাগে, তো সেই সময়টুকু তো দিতেই হবে, তাই না? আর হ্যাঁ, রাতারাতি ভাইরাল হয়ে যাওয়া যায়, অসভ্যতামি করে নোংরামি করে অবশ্যই ভাইরাল হয়ে যাওয়া যায়, কিন্তু সেগুলো তো সবাই করবে না। কারণ আমাদের কাছে সব থেকে দামি জিনিস যেটা, সেটা হচ্ছে নিজের সম্মান। একটু সময় লাগুক, সময়টা দিতে আমরা রাজি, কারণ আমরা খেটে খেতে ভয় পাই না। তো যাই হোক, এই যে দেখছো তোমাদের দাদা ভাইও ক্যামেরা করে দিচ্ছিল। আর এই যে বিছানাটা এখন ভালো করে একটু গুছিয়ে নিচ্ছি, তারপরে বাকি কাজগুলো সেরে একেবারে স্নান করে উঠবো। আর আমি হাঁটতে যাওয়ার আগে জামা কাপড়গুলোকে ভিজিয়ে রেখে যাই, পরে এসে কেচে নিই, তারপরে যেটুকু কাজকর্ম থাকে তো সবটা সেরে স্নান করে নিই। তারপরে রান্নাঘরে চা বানাতে চলে এসেছি। আর সকালবেলা একটু দুধ চা না খেলে ঠিক জমে না। চাটা ফুটছে দেখো, মনে হচ্ছে সমুদ্রে ঢেউ উঠেছে। সকাল সকাল তোমরাও চলে আসো আমাদের বাড়িতে, একসঙ্গে চা খেতে খেতে অনেক আড্ডা দেবো আর গল্প করব। তারপরে এখন স্নান হয়ে গিয়েছে আমার, তারপরে রান্না বান্নাও বসিয়ে দিয়েছি। ওই যে দেখলে ভাতটা ফুটছিল। আর এইখানটায় বাটা মাছ আনা হয়ে গিয়েছে। মাছগুলোর কি গ্লেজ দেখেছো? মাছগুলো আজকে কেটে আনা হয়নি, তো আমি পরে কাটবো। এখন আগে সকালের রান্নাটা শুরু করি। আর এই যে এখানটায় মুসুরির ডাল ধুয়ে রেখেছি, মুসুরির ডাল করব। আর এই যে মাছের আলু, পেঁয়াজ, টমেটো সব কিছু নিয়েছি।
আর আজকের বাটা মাছটা ভাবছি একটু সর্ষে পোস্ত বাটা দিয়ে করব। এখানটায় দেখো কি কি রান্নাবান্না হচ্ছে। মাছ কাটাও হয়ে গিয়েছে। মাছ কাটার ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ ওই যে এর আগেই বললাম সব সময় ক্যামেরা ধরে দেওয়ার জন্য কাউকে পাওয়া যায় না। তো এখানটায় মাছ ভাজা হচ্ছে, আর এই যে এই দিকে লাউয়ের তরকারি হচ্ছে। লাউয়ের তরকারিটা প্রায় হয়ে এসেছে বললেই চলে, খানিকক্ষণ পরে তরকারিটা নামাবো। আর এখন ঘরে যেহেতু বড়ি নেই, সেই জন্য মুগের ডাল ভেজে মুগের ডাল ভাজা দিয়ে লাউয়ের তরকারিটা নামাবো। কি বলো তো, তোমরা অনেকেই হয়তো ভাববে যে রান্নাবান্নারই সবসময় ভিডিও দিচ্ছে, কিন্তু কি করব বলো, রান্নাবান্নার ভিডিও দিব না তো মানে কি ভিডিও দিব? কারণ রান্নাঘরেই তো বেশিরভাগ সময়টা কাটে। যদি বারো ঘন্টাতে সারা দিন হয় তো সাত ঘন্টা মতো রান্নাঘরেই কেটে যায়। সকাল, রাত্রি, দুপুর সব সময় মানে রান্না করতে করতে অর্ধেক টাইম কেটে যায়। আর বাদ বাকি যেটুকু টাইম থাকে দিনের ভেতরে, তার ভেতরে ভিডিও বানানো, আর তোমাদের দাদাভাই তো এডিটিং করে দেয়, তার জন্য অনেকটাই হেল্প হয়ে যায়। আর আমি এডিটিং সেভাবে করতেও পারি না। শর্ট ভিডিও বানানো, ব্লগ ভিডিও বানানো, ভয়েস ওভার করা, তো সব কিছু মিলিয়ে দারুণ চাপের মধ্যে থাকি গো। তো তোমরা একটু একটু বেশি বেশি করে সাপোর্ট করো। তারপরে দেখো কথা বলতে বলতে আমার মাছের ঝোলটা কি সুন্দর টকবক টকবক করে ফুটছে, দেখতেই কত টেস্টি লাগছে, মনে হচ্ছে ইলিশ মাছের ঝোল রান্না হচ্ছে। আর এইখানটায় দেখো মুসুরির ডাল হয়ে গিয়েছে, মুসুরির ডাল রান্না করেছি। আর এইখানটায় আছে লাউয়ের তরকারি। তবে হ্যাঁ, আজকে অবশ্য চিংড়ি মাছ আনা হয়নি বাজার থেকে, তবে লাউয়ের তরকারিতে যদি একটু চিংড়ি মাছ কিংবা বড়ি ভাঙা দেওয়া হয় তবে বেশি টেস্টি লাগে, তাহলে ডাল আর তরকারি দিয়েই খাওয়া হয়ে যায়। তো মাছের ঝোলটা এখন প্রায় হয়ে এসেছে। আর ওপর দিয়ে দেখতেই পাচ্ছ তোমরা যে একটু কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। আর কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে একটু যদি সর্ষের তেল দিয়ে নাম, কাঁচা সর্ষের তেল দিয়ে নামিয়ে নেওয়া হয় তাহলে অনেক বেশি টেস্ট লাগে কিন্তু। তো এখানটায় দেখো ভাতটা তো আগেই হয়ে গিয়েছে, তোমাদেরকে দেখিয়েছি, তো আর একবার দেখিয়ে নিলাম। দেখবে শীতের সময় তুমি যতই দেরি করে রান্না করো না কেন ভাত ঠান্ডা হয়ে যাবে, আর গরমে তুমি যতই সকাল সকাল রান্না করো ভাত কিন্তু সেই গরম থেকেই যাবে। তবে গরম গরম খেতে একটু বেশিই ভালো লাগে। তারপরে সন্ধ্যাবেলায় দেখো আবার রান্নাঘরে চলে এসেছি। তো ওখানটায় দেখলেই তো রসুন, আদা, কাঁচা লঙ্কা, আর এই যে এখানটায় কাটা আছে পেঁয়াজ কুচি, টমেটো কুচি। তো তোমরা দেখে নিশ্চয়ই ভাবছো দিদিভাই আবার এখন কি রান্না করবে, দিনের বেলায় তো অনেকগুলোই রান্না করেছে, তো এখন আবার কি রান্না করি সেটাই তোমরা দেখতে থাকো, পুরোটা না দেখলে কিভাবে বুঝবে। আর এই যে এখানটায় আলু কুচি করা আছে, আর এই যে প্রেশার কুকারের ভেতরে আমি মটর সেদ্ধ করে নিয়েছি। তো আজকে রাতে বানানো হবে স্পেশাল ঘুগনি আর লুচি, তোমাদেরকে বলেই দিলাম। তো যারা যারা আমার মতো লুচি ঘুগনি খেতে ভালোবাসো তারা তারা চলে আসো আমাদের বাড়িতে আজকে।
তখন আবার পরে দোষ দিও না জানো যে দিদিভাই আমাদেরকে নেমন্তন্ন করলো না, আমি কিন্তু নেমন্তন্ন করেছি বাপু। আর এই যে দেখো এখানটায় আমার গরম গরম ঘুগনি রেডি। ঘুগনিটার কালারটা দেখেই বুঝতে পারছো খুব সুন্দর হয়েছে ঘুগনিটা। আর আমার তো আলুর তরকারি বলো, ছোলার ডাল বলো, সব কিছুর থেকে যদি লুচির সঙ্গে ঘুগনি হয় তাহলে খেতে অনেকটা বেশি টেস্টি লাগে। আর তোমাদের কার কী দিয়ে লুচি খেতে বেশি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এই যে দেখছো এখানটায় লুচি ঘুগনি রেডি। তো এখন রাত্রের খাওয়া দাওয়া করব, করে ঘুমিয়ে পড়ব। তাহলে দেখছো সকাল থেকে রাত পর্যন্ত কত কত রান্না বান্না। তো আজকের ব্লগ ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। সারাদিন যেটুকু করি সেটাই তোমাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করি। আমাদের এটাই জীবনযাত্রা, এর থেকে বেশি কিছু দেখাতে পারবো না। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবে না, কারণ তোমাদের ভালোবাসায় আমরা এগিয়ে যেতে পারবো। বাই।